মোড়ল হওয়ার ঝক্কি কি কম? সকাল নেই সন্ধে নেই, গোপালের বাড়িতে লোকজন আসার কমতি নেই। নানা লোকের নানা অভিযোগ। সালিশি করতে করতে গোপালের কেমন একঘেয়ে লাগে মাঝে মধ্যে। তাছাড়া গোপালের বউ এবং ছেলে মেয়েদের সে সময়ও দিতে পারে না। কি করে যে সবাই খোঁজ পেয়ে যায় যে গোপাল এখন বাড়িতে আছে, অমনি লোকে চলে আসে। গোপালের বউ তো এখন মাঝে মাঝেই গোপালকে পরামর্শ দেয়, তোমার এই মোড়লগিরি ছেড়ে দাও। গোপাল বলে, আরে আমি তো ছেড়ে দিতে চাইছি, কিন্তু লোকে আমাকে ছাড়তে চাইবে তবে তো। তবে গোপালের মোড়লের কাজ চালিয়ে যেতে একেবারে যে খুব খারাপ লাগে তা নয়, কারণ লোকে তো বেশ মান্যিগণ্যি করে, কত লোকের সে কত উপকারও করে। তাছাড়া বেশ মজার মজার ঘটনাও মাঝে মাঝে সে শুনতে পায়। এই যেমন সেদিন এক ভদ্রমহিলা বাড়ির সামনে ধর্ণা দিয়ে বসে রইল, কখন মোড়ল মশাই ঘরে ফিরবেন। গোপালের সেদিন আবার বেশ কাজ পড়ে গিয়েছিল, রাজবাড়ি থেকে ছুটি পেতে অনেক দেরি হয়ে গিয়েছিল। বেশ রাত করেই সেদিন গোপাল ঘরে ফিরেছিল। ঘরে ফিরে গোপাল দেখল বিজনের বউ কমলাবতী বসে আছে। গোপালের বউ অবশ্য তার যথারীতি অতিথি আপ্যায়নের ব্যবস্থা করেছিল, তাকে জল মিষ্টি দিয়েছিল। গোপালের বউ কতবার যে জানতে চেয়েছে, হ্যাঁ গো দিদি কি ব্যাপার আমাকে বলো না, নেপালের বাবার সঙ্গে দেখা করার জন্যে বসে আছো অনেকক্ষণ থেকে, উনি তো এখনো আসছেন না, আমাকেই বলো না। কিন্তু কোনোভাবেই সে কমলাবতীর মুখ থেকে কথা বার করতে পারেনি, সে চুপ করে বসে রয়েছে। শেষে একবার সে জানালো গোপাল এলেই তবে সে তাকে জানাবে, অন্য কাউকে নয়। এ কথা শুনে গোপালের বউ আর জানতে চায়নি, কারণ একটা কথাকে বারবার খুঁচিয়ে খুঁচিয়ে জানতে চাওয়া গোপালের বউয়ের স্বভাব বিরুদ্ধ। গোপালকে বাড়ির দুয়ারে আসতে দেখেই কমলাবতী হামড়ে পড়ল, ঠাকুরপো তোমার কাছে এসেছি খুব দরকারে। আবার কি হলো? গোপাল বলে উঠল, এই তো তোমার মেয়ের বিয়ে দিলে, রাজামশাইকে বলে বিয়ের জন্যে বেশ কিছু টাকা কড়িরও তো ব্যবস্থা করে দিলাম, এখন আবার কি হলো তোমার? এই বিয়ে নিয়েই তো এসেছি। কমলাবতী স্পষ্ট করে কিছু বলল না। গোপাল খানিক অবাক হয়ে জানতে চাইল, বিয়ের আবার কি হলো? কি হলো মানে বলে হাপুস নয়নে কমলাবতী কাঁদতে শুরু করে দিল। গোপাল ভাবল শ্বশুর বাড়িতে মেয়ের উপর হয়তো কোনো অত্যাচার টত্যাচার হয়েছে। যা ভাবলো সেটাই ঘুরিয়ে বলল, মেয়ে ভালো আছে তো তোমার? ওর ওপর কোনো অত্যাচার হচ্ছে না তো? তখন কমলাবতী বলে, না না, মেয়ের ওপর কোনো অত্যাচার হয়নি, ওকে কেউ মারধর কিছুই করেনি। তবে তবে কি? এরকম ধমক দিয়ে গোপাল একবার জানতে চাইল, কি হয়েছে আমায় খুলে বলবে তো?
কমলাবতী এবার মুখ খুলল, মেয়ে শ্বশুরবাড়ির লোকেরা আমাদের ঠকিয়েছে, ওরা অধিকারী, বামুন নয়, আমাদের বামুন বলে বিয়ে দিয়েছে, আমাদের জাত কুল সবই গেল ঠাকুরপো। এই বলে আবার কান্না শুরু করে দিল। গোপাল কি বলবে ভেবে পেল না। সে বলল, শোনো, তোমাদের জাতকুল কিছুই যায়নি, কারণ তোমার স্বামীর উপাধি চৌধুরী হলেও ওরা কিন্তু বামুন নয়, ওরা আসলে ধোপা। তো ধোপার ঘরের মেয়ের সঙ্গে বষ্টমী ঘরের ছেলের বিয়ে হয়েছে, এতে জাতকুল হারানোর কি আছে? তাছাড়া জাত তো ঠিকই আছে। গোপাল বোঝাতে লাগলো, দেখো, জাত হচ্ছে মানুষের সৃষ্টি করা জিনিস। পৃথিবীতে জাত হলো দুটোই, এক হলো মেয়ে জাতি আর এক হলো ছেলে জাতি। তো তোমার মেয়ের সঙ্গে একটি ছেলের বিয়ে হয়েছে, তো সেই হিসাবে দেখতে গেলে জাতের দিক থেকে ঠিকই আছে। কমলাবতী এই কথা শুনে আর কাঁদতে পারল না, কারণ জাতকুল যদি কিছু গিয়ে থাকে তাহলে সে তো 20 বছর আগেই গেছে, কারণ 20 বছর আগে তারও বামুন ঘর বলে ধোপা বাড়িতে বিয়ে হয়েছিল। তাই সে কি আর করবে, গোপালের কথাই মেনে নিল এবং চোখ মুছতে মুছতে নিজের বাড়ির দিকে পা বাড়ালো।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।